গত বুধবারে আমার ভাইয়ের মেয়ের কৃত্রিম হাত লাগানোর একটি ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এই ভিডিওটি দেখার পর অনেকেই অনেক ধরনের প্রশ্ন করেছেন। আজকে আমি চলে এসেছি সে প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। অনেকে প্রশ্ন করেছিলেন তার হাতের কি হয়েছিল। তার বয়স যখন চার বছর তখন মা তার মায়ের সাথে সে ছাদে গিয়েছিল, আর আমাদের বাসার ছাদের পাশেই ছিল এগারো হাজার ভোল্টেজের তার। সে তারটি সে স্পর্শ করে ফেলে, এতে সে অগ্নিদগ্ধ হয়ে পড়ে। অগ্নিদগ্ধ অবস্থায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল, আর হাসপাতালের কর্তব্যরত ডাক্তার তার হাতটা কেটে ফেলার জন্য নির্দেশ দিয়েছিলেন। আবার অনেকে প্রশ্ন করেছিলেন হাত লাগাতে আমাদের কত টাকা খরচ হয়েছে। হ্যাঁ, আমাদের খরচ হয়েছে এক লক্ষ আশি হাজার টাকা। তারা হাতের লেভেল অনুযায়ী টাকা নেয়, অর্থাৎ ফাইভ লেভেল যেহেতু আমার ভাইয়ের মেয়ে, তার জন্য তার লেগেছে এক লক্ষ আশি হাজার টাকা। আর যাদের লেভেল ওয়ান লাগবে তাদের লাগবে পঞ্চাশ হাজার টাকা, অর্থাৎ পঞ্চাশ থেকে এক লাখ আশি হাজার টাকা পর্যন্ত হাত লাগাতে খরচ হয়। আবার অনেকে প্রশ্ন করেছেন এটা দিয়ে ভারী জিনিস তুলতে পারবে কিনা বা কাজ করতে পারবে কিনা। হ্যাঁ, এটা দিয়ে খুব সামান্য পাতলা জাতীয় কোনো কিছু সে ধরতে পারবে, তুলতে পারবে। হাত লাগানোর পর তার অনুভূতি জানতে চাইলে সে বলল, কি আর বলবো, আমার বলার মতো ভাষা নাই। ছোট থেকেই হাত নিয়ে সব সময় ভাবতাম আমার যদি একটা হাত থাকতো খুব ভালো হতো, আমিও নিজের কাজ নিজে করতে পারতাম, কারো হেল্পের প্রয়োজন হতো না। সত্যিই তো, শরীরের একটি অঙ্গ না থাকলে কি যে কষ্ট যার নাই সে বলতে পারবে। এখন হাত দিয়ে সে কিছু ধরতে পারুক না পারুক, তার তো হাতটা সৌন্দর্য বৃদ্ধি করেছে। দেখেন, হাতটা আনার পরেই সে হাতে রিং পরিয়ে নিয়েছে। সে অনেক আনন্দিত হাতটা লাগানোর পর থেকে, আমরাও অনেক আনন্দিত। এবং হাতটা দেখতে মাশাআল্লাহ তার সম্পূর্ণ হাতের মতোই দেখা যাচ্ছে, অর্থাৎ তার অন্য হাতটি যেমন ঠিক এই হাতটিও একই রকম। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সতর্ক থাকবেন এবং সন্তানদেরকে সতর্ক রাখবেন, যাতে করে তারা সকল বিপদ থেকে মুক্তি পেতে পারে। আল্লাহ সবাইকে হেফাজত করুক। আল্লাহ হাফেজ।